ভারতের বিরুদ্ধে গুরুতর অভিযোগ তুলেছে পাকিস্তান। পাকিস্তানের দাবি, ভিসা বাতিল করে ভারত এক ভয়াবহ মানবিক সংকট তৈরি করেছে। ২রা মে পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানায়, চিকিৎসার জন্য ভারতে যাওয়া অনেক পাকিস্তানি নাগরিক হঠাৎ ভিসা বাতিলের কারণে চিকিৎসা অসমাপ্ত রেখেই গুরুতর অবস্থায় ওয়াঘা সীমান্ত হয়ে দেশে ফিরতে বাধ্য হয়েছেন। পাক পররাষ্ট্র দপ্তরের ভাষ্যমতে, এই সিদ্ধান্তের ফলে বহু পরিবার বিচ্ছিন্ন হয়ে পড়েছে, এমনকি শিশুদের বাবা মায়ের থেকে আলাদা করার ঘটনাও ঘটেছে। ৩০ এপ্রিল ভারতে প্রবেশের নির্ধারিত শেষ দিন হলেও এখনও অনেকেই আটারি সীমান্তে আটকা পড়ে আছেন বলে গণমাধ্যমে জানানো হয়েছে। গত ২২ এপ্রিল ভারতের জম্মু ও কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলায় ২৬ জন পর্যটক নিহত হন। ভারত এই হামলার জন্য পাকিস্তানকে দায়ী করলেও কোনো প্রমাণ উপস্থাপন করেনি।
কেএসআরএম, শেকড় থেকে শিখরে।
এই ঘটনার পর ভারত কূটনৈতিক প্রতিক্রিয়া হিসেবে সিন্ধু নদীর পানি চুক্তি স্থগিত করেছে। পাকিস্তানি নাগরিকদের ভিসা বাতিল করে ওয়াঘা আটারি সীমান্ত বন্ধ করে দেয়। জবাবে পাকিস্তানও কড়া অবস্থান নেয়। তারা ভারতের কূটনৈতিক ও সামরিক উপদেষ্টাদের বহিষ্কার করে। ইসলামাবাদ দাবি করছে, তারা হামলায় জড়িত নয় এবং একটি আন্তর্জাতিক ও স্বচ্ছ তদন্তে সহযোগিতা করতে প্রস্তুত পাকিস্তান। Kabir Chowdhury Joy, my TV.